अंधेरे को अंधेरा नहीं, सिर्फ रोशनी मिटा सकती है।
মামার টাকাটা উইথড্র দে।
नफरत को नफरत नहीं,
এ বেটা দাঁড়া, 10,000 টাকা মিল করতে দে।
10,000 টাকা বানানো বাদ দিয়া এখন উইথড্র দে, নাই পরে মারা খাবি।
सिर्फ प्यार मिटा सकता है।
এ বেটা তুই বেশি জানস, আমারে খেলতে দে।
এ শান্ত, তুই চুপ থাক, ওর মতো ওর খেলতে দে। এ মামা, তোর মতো তুই খেলতে, ওর কথা কান দিস না।
কিরে মামা কি করতাছস?
এমনি বয়ে আছি, তুই এনে কে?
মামা আমি হাতে রাখো করে দেখছস?
আরে বেটা, ওকে তো আমারও দরকার, সকাল থেকে খুঁজতেছি। আচ্ছা তুই দাঁড়া, আমি ওরা ফোন দিতেছি।
আরে ভাই এমনি ফোন দেয়, কাজের সময় খালি ফোন।
আরে বেটা ফোন কাট, খেল আগে।
মামা হয়তো ফোন ধরতেছে না।
আচ্ছা আবার ফোন দিতে দেখি।
আচ্ছা আমি ফোন দিতেছি, দাঁড়া। হ্যালো,
এ কি হইছে, বারবারই ফোন দেস কে?
কিরে মিয়াদ কই রে তোরা?
হ আমরা বাগানে আছি, আই.
আচ্ছা থাক, আইতাছি আমরা 5 মিনিট।
কিরে ওরা কই?
ওরা বাগানে বয়ে আছে বুঝছ, সঙ্গে যাইতে কইলো চল। কিরে বেটা, তোরা এটি কি করতেছস?
এ বেটা দেখতাছস নয় কি করতাছে, আবার জিগাস।
তোর কোনো সমস্যা? আচ্ছা আমি বুঝি না, তোরা এটি জুয়া মুয়া খেলে কি মজা পাস? খালি না লসই দে। দেখ মামা, এমন সময় আছে, এটি বাদ দে, নইলে পরে যায় পস্তাবি, আফসোস করবি, বুঝছ?
এ বেটা তুই এর কি বুঝস, জীবনে তো বন্ধু বান্ধবের 10টা টাকাও খিলাস না, আবার আমার বিষয়ে লাগ গলাইতে আইসস।
কিরে মেহাত, হয়তো তোরা ভালো কথাই বলছে, আর তুই আসলে খারাপ ব্যবহার করতাছস।
আচ্ছা ইয়াসিন, আমি খেলতাছি, তোর সমস্যা কি? তোর বাপের টাকা দিয়ে খেলি আমি?
কিরে তুই ওর লগে এমন ব্যবহার করতেছস কেন?
কে রে তুই গায়ে হাত দিলি কেন?
কিরে তুই আরিফ ভাইকে হাত দিলি কেন? তোর তো সাহস কম না।
হাত দিছি তাই কি হইছে?
কিরে মিয়াদ,
মামা তুই ব্যবহারটা ঠিক করলি না, তোর খবর আছে।
মামা তোরা ব্যবহারটা ঠিক করলি না, তোদের আমরা দেখা নিমু।
তোরে আমার নিজের বন্ধু ভাবছিলাম, তুই কি করবি করি যা।
আরে মামা ওদের কথা বাদ দে, তুই আবারই খেলমু।
আরে পুরা মন মেজাজটা খারাপ করে, ইস সব টাকা শেষ হয়ে গেল রে।
তোরে কইছিলাম ওই দানটা ধরিস না, এখন বাসটা খাইলি না। মামা চল আমরা যাবো, ওর মন যা আচ্ছা তাই করুক গা।
আচ্ছা চল।
হাই রে বন্ধু বান্ধব। হ্যালো ভাইয়া, হ্যাঁ বলো, কি হয়েছে? আম্মু অসুস্থ মানে? তুমি দাঁড়াও আমি যাইতাছি।
কি হইছে ভাইয়া?
কিরে তুই আইসস? আম্মু অনেক অসুস্থ, 50,000 টাকা ম্যানেজ করছি, আর 50,000 টাকা দরকার, তুই যেমনি পাস ম্যানেজ কর।
আম্মুর কি অবস্থা এখন?
এখন ঠিক আছে, শুধু অপারেশন করতে হবো, অপারেশনের জন্য টাকা দরকার।
তুমি কোনো টেনশন করো না, তুমি আম্মুর সাথে থাকো, আমি যেমনি হই 50,000 টাকা নিয়ে আইতাছি। কিরে বন্ধু, তুই এখানে বসে আছস?
কেন কি হয়েছে তোর? তোর এত চিন্তিত লাগতেছে কে?
বন্ধু আমার আম্মা অসুস্থ, ইমার্জেন্সি 50,000 টাকা লাগবো, তুই যেমনি হোক আমার 50,000 টাকা ম্যানেজ করে দে।
মামা তুই তো জানোসই এখন আমার কাছে টাকা পয়সা নাই। তুই যে পারবেস রে বল, ওর কাছে টাকা থাকলেও থাকতে পারে।
মামা তুই আলা দেখ, আমি পারভেজের কাছ থেকে খোঁজ নিতেছি, মামা আমার টাকাটা খুবই দরকার।
আচ্ছা তুই যা, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা তুই থাক, আমি পারভেজের কাছে যাইতাছি।
মামা মিয়াদের ব্যাপারটা কিন্তু ভালো লাগলো না।
আরে বাদ দে এটি কথা, বুঝছো, সেটি ফাউল পোলা, দুই দিন পর যখন মারা খাইবো তখন এমনি ঠিক হয়ে যাইবো গা।
কিরে মামা তোর কি হয়েছে?
পারভেজ আমার আম্মা অনেক অসুস্থ, ইমার্জেন্সি 50,000 টাকা লাগবো, তুই যেমনি হোক আমার টাকাটা ম্যানেজ করে দে ভাই।
আমার কাছে তো টাকা নাই, কাকু দোকানে 2000 টাকা বাকি, ওইটাই দিতে পারতেছি না, আর তোরে কেমনে দিব? এত টাকা কই পামু?
মামা তুই যেমনি হোক ব্যবস্থা কর, আমি মাঝেরটাও বলছি ওর কাছেও টাকা নাই, তুই শেষ ভরসা, তুই যেমনি হোক আমার 50,000 টাকা ধার দে। মামা আমি জবান দিতাছি, আমি কিছুদিনের মধ্যে তোর টাকা দিয়ে দিব, তুই যেমনি হোক আমার টাকাটা ম্যানেজ করে দে।
আরে বেটা যা তো, আমার কাছে টাকা নাই, তোরে কেমনে বুঝামু?
হায় রে বন্ধু বান্ধব, তোদের জন্য আমি এত কিছু করলাম, আর সামান্য 50,000 টাকায় তুই আমাকে দিতে পারলি না।
কিরে তুই আবার এনে আইছস?
হ্যাঁ বেটা, আর গ্যাঞ্জাম করিস না তোরা। কিরে মামা কি হয়েছে তোর, মন খারাপ কেমনে?
মামা আমার আম্মা অনেক অসুস্থ, চিকিৎসার জন্য 50,000 টাকা লাগবো। পারভেজ মাঝে করে বলছি, ওরা এক টাকাও দেয় নাই কে।
কি করছ বেটা, আন্টি এখন কই?
মামা হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি 50,000 টাকা লাগবো। এখন আমি কি করবো, আমার মাথা কাজ চলতেছে না,
কেন, তোমার তো জোয়ার টেয়ার অভাব নাই, যাও জোয়া খেলা অন যায়।
তুই না জুয়া তোর মাঝে গ্যাঞ্জাম করছিলি, এই জুয়াই তোরে বসে বসাইছে।
আর ওরা তোমার বন্ধু বান্ধব না, খুব কাছের বন্ধু বান্ধব। কি এখন কি হইলো?
সব টাকা লস গেছে। এখন যেমনি হোক 50,000 টাকা লাগবো, তোরা যেমনি হোক টাকাটার ব্যবস্থা কর।
আরে বেটা চিন্তা করস কে, আমরা আছি না, 50,000 টাকাই তো নাকি।
মামা।
আচ্ছা তুই চিন্তা করিস না, বিষয়টা আমরা দেখতাছি। তোর মা মানে তো আমারও মা।
এ বেটা তুই চিন্তা করিস না, আমরা আছি না, আমরা থাকতে তোর মায়ের কিচ্ছু হইতে দিব না।